আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কিসমিসের ছয়টি বিশেষ উপকার জানলে আজ থেকে খাওয়া শুরু করবেন। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানবো কিসমিসের ছয়টি কার্যকর উপকারিতা। জানার সাথে সাথে আজকে খাওয়া শুরু করবেন, খুব পরীক্ষিত আর প্রমাণিত। বন্ধুগণ, শরীরের আয়রনের মাত্রা বাড়াতে সাহায্য করে কিসমিস। বিশেষ করে দিনে আট থেকে দশ পিস বা পনেরো পিস কিসমিস খেতে পারলেই আপনার হাড় ভালো থাকবে, ক্যালসিয়াম আয়রনের অভাব পূরণ করতে সাহায্য করবে এবং দ্রবণীয় ফাইবার দারুণ উৎস পাওয়া যায় ড্রাই ফ্রুটস কিসমিস খাওয়ার মাধ্যমে। এছাড়াও টার্ট্রিক অ্যাসিড সমৃদ্ধ কিসমিস ব্যাকটেরিয়া ভারসাম্য নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বন্ধুগণ, কার্যকর ছয়টি উপকার জানবেন। নাম্বার ওয়ান, হজমের গোলযোগ। হজম সমস্যা যার আছে সে ব্যক্তি অন্তত প্রতিদিন পনেরো বিশ পিস বা তিরিশ পিস কিসমিস খেতে পারলে হজমের সমস্যা ক্লিয়ার। নাম্বার টু, এনার্জি শক্তি বাড়াতে সাহায্য করে কিসমিস খাওয়ার মাধ্যমে। কিসমিসে ফ্রুক্টোজ এবং গ্লুকোজ দুটি উপাদান থাকে আর এনার্জি বাড়াতে সাহায্য করে এবং খারাপ কোলেস্ট্রল শরীরের দূর করতে সাহায্য করে শুধুমাত্র কিসমিস খাওয়ার গুণে। নাম্বার তিন, কিসমিস খাওয়ার মাধ্যমে শরীরে ক্যান্সারের ঝুঁকি কমায়। বিশেষ করে শরীরের ভিতরে অ্যান্টি কার্মাসিউটিক্যাল উপকারিতা রয়েছে। বিভিন্ন গবেষণা দেখা গেছে যে নিয়মিত কিসমিস খাওয়ার গুণে শরীরে ক্যান্সারের ঝুঁকি অনেকাংশ কমে যায়। নাম্বার চার, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। রক্তচাপের সমস্যায় ইতিবাচক মাত্রায় পরিবর্তন আনতে সাহায্য করে কিসমিস খাওয়ার মাধ্যমে। আর কিসমিসে থাকা পটাশিয়াম রক্তনালীগুলোকে শিথিল করে দেয় এবং শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে সাহায্য করে।
নাম্বার ফাইভ, কিসমিস খাওয়ার গুণে বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কার্য করে এবং পলিফেনল হিসেবে কাজ করে। তাই কিসমিস মানব দেহের জন্য একটি আদর্শ এবং কার্যকর ভূমিকা রাখে। আঙ্গুর থেকে হয় কিসমিস। আর কিসমিস খাওয়ার মাধ্যমে মানবদেহের অনেক রোগের বিরুদ্ধে কাজ করে। বিশেষ করে আয়রন উৎস কিসমিস আয়রন রক্ত শূন্যতাও দূর করতে সাহায্য করে। তাই আজ থেকে যারা ভিডিও দেখতেছেন কিসমিস খাওয়া শুরু করুন বন্ধুগণ। কিসমিস খাওয়ার মাধ্যমে আমরা ছয়টি রোগ না, বিভিন্ন রোগ থেকে আমরা রক্ষা পাব। তো আজ আর নয়, সকলের সুস্থ কামনা বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।